অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল ফ্রোজেন পরোটা খাওয়ার। স্বপ্ন সুপার শপ থেকে দুইশত সত্তর টাকা দিয়ে প্রায় দশটি পরোটা কিনে এনেছি। আর বাড়িতে ভাজতে গিয়ে আমার প্রায় বেশ কয়েকটা পরোটা নষ্ট হয়েছে, কারণ প্যাকেটে নির্দেশনা ছিল যে এক পাশের পলি সরিয়ে ভাজার পর অপর পাশের পলিটা সরিয়ে নিতে হবে। এভাবে ভাজতে গিয়ে প্রায় অনেকগুলো পরোটা নষ্ট হয়েছে। তো পরদিন যখন ভাজতে গিয়েছি আবার ফ্রিজ থেকে বের করে দেখলাম এরকম শক্ত হাড় হয়ে আছে। এই শক্ত হাড় থাকা অবস্থায় আমি দুই পাশের পলি সরিয়ে কড়াই গরম করে এই পরোটাগুলো দিয়ে দিলাম এবং ভেজে নিলাম। মূল কথা হচ্ছে আপনার এই পরোটাগুলো একবারে শক্ত অবস্থায় ভেজে নিলেই আপনি খুব সুন্দর করে ভাজতে পারবেন। যদি ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ রেখে দেন বা আঠালো ভাব থাকা অবস্থায় পলি সরাতে চান, তাহলে দেখা যাবে পলির সাথে কিছু পরোটার অংশ উঠে এসেছে। এক পাশের পলি সরিয়ে অপর পাশের পলি রেখে ভাজাটা কিন্তু খুবই ডেঞ্জারাস। আর চার সাথে টি তো লাগেই, রেডি টি খাচ্ছি গরম পানি দিয়ে।